এগারোটা বাজে।
লেগেছিল, যার জন্য আমি আর ভিডিও অনই করিনি।
সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল কিন্তু ফুলকো ফুলকো লুচির মধ্যে তোমাদেরকে জলখাবারটা মানে বাঙালি জলখাবার দিয়েই তোমাদের কিন্তু ভিডিওটা শেয়ার করছি, মানে শুরুও করছি। তো যাই হোক, hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন একটি ব্লগ ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাই। আজকে হচ্ছে সানডে। তো সানডেতে তো রবিবারে আমার বরমশাই লুচি একটু খেতে চায় আর আমার শ্বশুরমশাইও খেতে চায়, যে কারণে কিন্তু এই যে মা এখন ভাজছে লুচি। আর এর আগে কিন্তু আমি মানে ঘুগনিটা করে গেছি, মানে ঘুগনিটা করা হয়ে গেছে, আমি করলাম ঘুগনিটা, মা এখন লুচিগুলো ভাজছে। তো দেখো এদিকে এই যে ঘুগনিটা কিন্তু আমি করে ঘরে রেখে গিয়েছিলাম। তো আর এইদিকে লুচিগুলোও নিয়ে চলে আসবো এখন, লুচিটা ভাজা হয়ে গেছে। এই দেখো লুচিগুলো কিন্তু নিয়ে এসেছি, লুচিগুলো সব কটা আজকে ফুলেছে। আর হচ্ছে গিয়ে এখন ঢাকা দিয়ে রাখা তো ওই জন্য লুচিগুলো আর কি হয়ে যাচ্ছে। যাই হোক, এখন লুচি ঘুগনি সকালের ব্রেকফাস্ট দিয়ে আজকের সকালটা শুরু করলাম। তো চলো এখন হচ্ছে গিয়ে রান্না করব, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের আবার শরীরটাও একটু খারাপ, সকাল থেকে শরীরটা ম্যাচ ম্যাচ করছে। তারপর রাত্রিবেলা ঠান্ডা লেগেছে তো রাত্রিবেলা সেটজিল খেয়ে শুয়েছিল, ওই জন্য সকালবেলা উঠে আরও ঝিমঝিম লাগছে শরীরটা ওর। যাই হোক, তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নার মধ্যে করব হচ্ছে টক ডাল করব, আর দু রকম ডাল করব। যেহেতু হচ্ছে গিয়ে তোমাদের দাদা ভাই আবার টক ডাল খেতে ভালোবাসে না, মানে আম দিয়ে টক ডালটা ও খেতে পারে না, ও লেবু দিয়ে ডাল খেতে পারে, মানে গন্ধরাজ লেবু টেবু দিয়ে খেতে পারে, কিন্তু ট আম দিয়ে ডালটা খেতে চায় না। যে কারণে ওর জন্য প্লেন ডাল করব, আমাদের জন্য টক ডাল করব। আর এদিকে ভাজার মধ্যে হচ্ছে কুমড়ো ভাজা, আর এদিকে করছি মিষ্টি আলু ভাজা, মানে রাঙা আলু যেটাকে বলে, আর আর হচ্ছে উচ্ছে ভাজা। তো আমাদের বাড়িতে ভাজাটা কোনো না কোনো একটা ভাজা হলেও হয়, কেননা হচ্ছে কি বাবা মা হচ্ছে ভাজা মানে ছাড়া খেতে পারে না, মা এ বাবাও হচ্ছে কি ডালের সঙ্গে কোনো একটা ভাজা লাগেই। তো যাই হোক, এদিকে কিন্তু টক ডাল দেখো হয়ে মানে হয়ে এসছে, হয়ে এসছে বলতে ফোড়নটা দেবো। আর এদিকে কিন্তু ভাজাও হয়ে গেছে। আর এদিকে কিন্তু একটু কালকে তরকারি ছিল, পটল পোস্ত, পটল দিয়ে আলু দিয়ে সর্ষে পোস্ত দিয়ে করেছিলাম, কালকে শনিবার ছিল নিরামিষ, তো সেই তরকারিটা একটু ছিল, ওটা গরম করে রেখেছি। আর এদিকে কিন্তু আমের টক করে নিচ্ছিলাম, আমের একদম ঝোল টক, এই গরমে না ঝোল টকটাই বেশ ভালো খেতে। আর এদিকে তোমাদের দাদাভাই হচ্ছে গিয়ে মাংস আনতে গেছে, আর এদিকে বাবা মাছ নিয়ে এসছে, এখানে মোরলা মাছ নিয়ে এসছে। মোরলা মাছ কাটতে যে কী ঝামেলা, মা তো গজগজ করেই যাচ্ছে, আর এদিকে কাটতে বসেছে মোরলা মাছ। আর এদিকে হচ্ছে গিয়ে আমি এখন আলু ছাড়াচ্ছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আমি হচ্ছে আলুগুলো কেটে নিচ্ছিলাম, মা ওদিকে মাছটার জন্য সব রেডি করছে, মাছ ফাছ কেটে পরিষ্কার করছে। মায়ের আর বাবার জন্য হবে মোরলা মাছ, আর আমাদের জন্য তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে ও অনেক মানে ল্যাদ খেয়েছিল আজকে, কি বলবো তোমাদের, মানে বললামই তো যে ওর শরীরটা সকাল থেকেই খুবই খারাপ, মানে ইয়ে লাগছে, মানে কেমন যেন একটা ম্যাচ ম্যাচ করছে শরীর, বলে ঝিমঝিম লাগছে সেটজিলটা খাওয়াতে, ওই ওষুধটা খাওয়ার জন্য।
রাত্রেবেলা খেয়েছিলো তো তাই জন্য সকালবেলা উঠতে পারছিলো না আর কি। তো যাই হোক যাই হোক করে উঠে তারপর গেছে এখন চিকেন আনতে। আমি বললাম যে থাক আজকে আর চিকেন রান্না করবো না, ছেড়ে দাও, মাছ দিয়ে খেয়ে নাও। তো ও একদিন বাড়িতে থাকে তো তাই বলছে কি একটু <clears throat> দুপুরবেলা একটু যদি না খেতে পারি ভালো লাগবে না। যাই হোক ওই জন্য হচ্ছে গিয়ে ওর একটু মন মানে না চিকেন না হলে, তো যার জন্য আর কি মাংস আনতে গেছে। আমি এদিকে সমস্ত ওই জন্য মা যেহেতু বটিতে মাছ কাটছে তো বটিটা তো এখন পাবো না, ওই জন্য এখন আলুটা কেটে নিচ্ছি, না হলে যা গরম পড়ে যায় রান্নাঘরে প্রচণ্ড অসুবিধা হয়, ঘেমে একদম স্নান করে যাই, আর যত লেট হবে তত রান্নাঘরে গরম বাড়বে। সেই কারণে ওই জন্য আমি এখন যত তাড়াতাড়ি সম্ভব মানে কাজটা এগিয়ে রাখা যায় সেই জন্য কিন্তু পিলারে করে দেখো আলুগুলো ছুলে নিচ্ছি, ছুরি দিয়ে কেটে এখন আলুগুলো আগে সিদ্ধ করে নেবো একটু। এই গরমে মাংসের পাতলা ঝোলটাই করব। যাই হোক একটু আলুগুলো এখন সিদ্ধ করে নেবো, না হলে না আলুগুলো খুব শক্ত হয়ে থাকে যতই আমি ভাজি না কেন, এখনকার আলুগুলো কেমন জানো তো, ওই কারণে। তো যাই হোক এত বড় বড় করে আলু দিচ্ছি তো তাই একটু সিদ্ধ করে নেবো। এদিকে ভাতটাও প্রায় হয়ে এসছে, তো এখনও হবে কিছুক্ষণ, দেখতেই পাচ্ছ। যাই হোক তো তারপরে চলে এসেছিলাম, মা মাছ রান্না করছিলো আর আমি তারপরে গিয়ে রান্না করব মাংসটা।
বাবা এদিক দিয়ে আসুন,
এদিকে ঘর মুছে নিচ্ছিলাম ততক্ষণ, মা ততক্ষণ মাছ রান্না করতে করতে ঘরটা মুছে নিচ্ছি, তাহলে অনেকটা কাজটা এগিয়ে যাবে।
ফোনটা ধরিয়ে দিই, ফোনটা ধরিয়ে দিয়ে এদিক দিয়ে আসুন।
তো চলো এদিকে দেখো আমি রান্নাঘরে এসে দেখছি মায়ের মাছ রান্না প্রায় হয়ে এসছে, এখন নামাবে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এইদিকে কিন্তু আমি আলুগুলো সিদ্ধ করে রেখে দিয়েছি, এদিকে মাংসটাও ধুয়ে নিয়ে চলে এসেছি, মাংসটা এখন ম্যারিনেট করে রান্না বসাবো।
বসাবো।
বন্ধুরা গরমে যা অস্থির অস্থির লাগছে না, আমার মুখ চোখের অবস্থা দেখো পুরো ঘেমে গেছি। আর কি বলবো, এখন বাজে এগারোটা। দেখো আমি এদিকে সমস্ত মশলা একসঙ্গে মানে ম্যারিনেট করে বসিয়ে দিয়েছি। আজকে না আমার একটু ধৈর্য হচ্ছিলো না, মানে ধৈর্য ধরছিল না, এত গরম দিচ্ছে, সেই সকাল সাতটায় রান্নাঘরে ঢুকে এখন বাজে এগারোটা, মানে শরীর আর দিচ্ছে না, যাই যে কারণে আর কি আমি সমস্ত মশলা একসঙ্গে মেখে তারপরে বসিয়ে দিয়েছিলাম মাংসটা। সলিড দিই এই সলিডটা,
দাও। এটা সলিড নেই, এটা হাফ তোমার। হ্যাঁ
তাহলে কোনটা দেবো দেখো,
দেখো তো, দেখো সলিডটা একটা পিস।
কোন সলিডটা দেবো, এটা দেবো সলিড পুরো।
কেটে দাও, কেটে দাও।
তো দেখো এদিকে মাংস কষানো হয়ে গেছে, কিছুটা আর কি কষা তুলে রাখলাম আর কিছুটা দিয়ে দিয়েছি ঝোল। তো তার মধ্যেখানে আবার আমার বরমশাই এসে একটুখানি কষা খেয়ে গেছে। সো ফাইনালি দেখো এই যে আমার এখন মাংসের ঝোল রেডি হলো, এখন আমি নামাবো। এক হাতে ফোন ধরেছি আর এক হাতে নামাচ্ছি, দেখো কি কাণ্ড আমার। মাংসের ঝোল রেডি। এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের আর আমার দুজনের মাংস। এখন এগুলো সব গোছাতে হবে, গ্যাস ট্যাস মুছতে হবে, এগুলো পরিষ্কার করতে হবে। এখন বাজে কটা জানো? এগারোটা পঁয়তাল্লিশ। আর এই যে এখানে কষা মাংস তুলে রেখেছিলাম।
এগারোটা পঁয়তাল্লিশ মানে পৌনে বারোটা বাজে। এখন এগুলো করতে করতে আমার সাড়ে বারোটা। তো চলো তাড়াতাড়ি সেরে নিই। এখন বাজে দেখো বারোটা পনেরো। তো এখন সকালের ব্রেকফাস্ট খাবো। খেতেও ইচ্ছে করছে।
তো বন্ধুরা দেখো, এখন হচ্ছে গিয়ে রাত্রিবেলা, মানে সন্ধ্যা থেকেই বসে আছি ছাদে। তো আমি মানে সেই সকালবেলা যে রান্না বান্না করলাম, তারপরে আর কোনো কিছু ভিডিও শ্যুট করতে পারিনি, কেননা শরীরটাও ভালো লাগছিলো না, স্নান টান করে শুয়েছিলাম, ঘুমিয়ে গেছিলাম। তারপর হচ্ছে আমার বরের সঙ্গে একটু ঠুকোমুখি লেগেছিলো, যার জন্য আমি আর ভিডিও অনই করিনি দুপুরবেলা খাওয়ার সময়। দুপুরবেলা খেয়েছি বলতে কি, খেয়েছি আমরা চারটের সময়, এমনি তো বাড়িতে থাকলে লেট হয় রোববারে, তো অন্যান্য দিন তিনটের মধ্যে খাওয়া হয়ে যায়, মানে এখন যেহেতু গরম তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, কিন্তু আজকে হয়েছিল চারটের সময় খাওয়া। তো ওর সঙ্গে আমার একটুখানি ইয়ে ঠুকোমুখি লেগেছিলো আর কি। তারপরে তো আমি ওকে খেতে দিয়ে আমি বলছি আমি খাবো না, আমার খিদে নেই, সেই আমাকে জোর করে নিয়েই খাওয়াবে। যাই হোক, তো এই খেয়ে দিয়ে তারপরে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি আজকে। এই সন্ধ্যাবেলা এখন বসে রয়েছি ছাদে, সন্ধ্যা বললে ভুল হবে, এখন বাজে আটটা ছাব্বিশ। তো এখন বসে রয়েছি ছাদে, তো তাই ভাবলাম যে ভিডিওটা তো এন্ড করতে হবে, তো যাই হোক, তো তাই জন্য আর কি ভিডিওটা অন করেছিলাম। তো চলো, তো রাতেরটুকুই তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। বেরোতাম, মানে বেরোনোর কথা ছিল, তো এক জায়গায় যাওয়ার কথা ছিল একটু দরকারে, যেহেতু কালকে ওই পাশের বাড়ি জেঠিমাদের বাড়িতে হচ্ছে কি আমাদের গুরুদেবের নাম কীর্তন রয়েছে, তো যেহেতু কালকে বৌদ্ধ পূর্ণিমা রয়েছে সেই কারণে পূর্ণিমাতে, আর ঘরেও তো পূর্ণিমার পুজো হয়, তো সেই জন্য কিছু জিনিস কেনার আছে। যাই হোক, তো চলো তোমাদেরকে আবার কালকে শেয়ার করবো জেঠিমাদের বাড়িতে আর কি ইয়ের মানে ইসের সব কিছু, বৌদ্ধ পূর্ণিমাতে সব কিছু।